আপনারা সবারই জানেন, সকলেই জানেন যে রমজান মাসে, এই পবিত্র মাহে রমজান মাসে যত ইবাদত করবেন এটা আল্লাহর কাছে ততই প্রিয়। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব রমজান মাস পেয়ে যারা গুনাহ নির্ধারণ করতে পারল না, তার গুনাহ মাফ করতে পারল না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারল না। যেমন এখন চলতেছে মাগফিরাত, আজকে মাগফিরাতের চার দিন। মাগফিরাত অর্থ আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাওয়া। এই মাগফিরাতের মধ্যে দুই টাইমে দোয়া কবুল হয়, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো আপনার শেষেতে তাহাজ্জুদ নামাজ সময়। অনেকে বলে হুজুর সময় তো পায় না, তাহাজ্জুদ কোন সময় পড়ব? আমি বলি ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। আপনি নিয়ত করে মোবাইলের মধ্যে এলান দা থিবেন, নাতি পুতিকে ছেলেকে বলবেন জাস্ট তিনটা সোয়া তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে উঠবেন। উঠিয়া আপনি অজু করিয়া পবিত্র হইয়া তারপরে খাতির জামাই ধীরে স্থিরে জানামাজের মধ্যে বসিয়া আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, না পারলে চার রাকাত পড়েন। সহি সালামতে যদি চার থেকে আট টাকা তাহাজ্জুদ নামাজ পড়েন, ওই সময় যদি আপনি আল্লাহর কাছে দু হাত তুলে কাঁদেন, আল্লাহ আমি গুনাহগার বান্দা, এই পবিত্র রমজান মাসে আল্লাহ আর বল আমি জীবনে অনেক গুনাহ করেছি, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি, বেদাতি, যত রকমের কঠিন গুনাহ করেছি আল্লাহ রহমতের দশ দিন পার করলাম, আল্লাহ মাগফিরাত চলতেছে, মাগফিরাত শেষ হলে তারপরে নাজাত, নাজাত শাব্দিক হলো দুজক থেকে মুক্ত। আল্লাহ তুমি তো বলছো শেষ রাতে যারা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ফেলে প্রাণ দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ মেহেরবানি খেয়ে রমজানের খাতিরে আল্লাহ মেহেরবানি আমার গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ বাকি রোজা রাখার তৌফিক দাও, কবিরা গুনাহ সগীরা গুনাহ শিরকি বেদাতি যা কিছু গাইছি শেষ নবীর উম্মত হিসেবে তুমি ক্ষমা করে দাও। আরো অনেক কথা প্রার্থনা করবেন, তারপরে আপনি খাবার খাইবেন, সেহরি খাইবেন, সেহরি খাইয়া আপনি ফজর নামাজ পড়ে ঘুমাই নেবেন। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন পড়া। যদি কোনো ব্যক্তি কোরআন পড়তে পারেন এই রমজানের মধ্যে, সেই যেন তিরিশ খতম সমর্থমূলক সওয়াব পাবে। সুবহানাল্লাহ। রমজান মাসে যে ব্যক্তি খালেস দিলে কোরআন পড়বে সে যেন তিরিশ খতম সমতুল্য সওয়াব পাবেন। কোন রেওয়াতে আছে আরো বেশি পাবেন।
এবং কি প্রতিদিন যদি সূরা ইয়াসিন সূরা যদি পাঠ করেন তাহলে আপনি প্রতিদিন দশ খতমের সমতুল্য আল্লাহর ডায়েরিতে লেখাতে হবে আপনার জন্য। প্রতিদিন আপনি দশ খতমের সমতুল্য সওয়াব পাবেন এই রমজান মাসে। ফাআবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, যারা নিরঙ্কুশভাবে খালেস দিলে ইবাদত করবে আল্লাহ বলবে আমি কবুল করে নিব। ওয়াবতাগু ইলাইহি সিলাতা এবং তোয়ালিকে আপনি জান্নাত, এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমি আজকে লাইভে এই জন্য এসেছি, না এসে পারলাম। আমার প্ল্যান ছিল আমি সতেরো বা আঠারো রোজায়, মানে বিশ রমজান আগে আমি লাইভে আপনাদের কোরআন হাদিস থেকে শবে কদরে আলোচনা করব, কিন্তু বাধ্য হয়ে আমি আজকে লাইভে আসলাম। এই জন্য লাইভে আসলাম, মানে তারাবি নিয়ে একটা গন্ডগোল হয়েছে আমার সামনে প্রকাশ্য আমাদের সমাজের ভিতরে বা অন্য অন্য জায়গার ভিতরে। আমরা আগে জানতাম যে তারাবি শাব্দিক দূরত্ব পড়া, দূরত্ব যত জোরে পড়তে পারে ততই বলা। আসলে তারাবি শাব্দিক অর্থ ধীরে স্থিরে পড়া। আপনারা অনেকেই জানেন আধুনিক যুগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তারাবির তেমন একটা পক্ষ ছিলেন না। তার কারণ আল্লাহ রাসূল বলতেন আমার ভয় হয় কিনা, আমার ভয় হয় আবার ওহী নাজিল হয় কিনা, যদি ওহী নাজিল করে আল্লাহর হুকুম থাকে তাহলে এটা ফরজ করে দিবে। তখন আমার উম্মতরা সারাদিন পরিশ্রম করে তারপরে ইবাদত করে রোজা রাখিয়া বিশ রাকাত তারাবি পড়তে পারবে না। তারাবির সাথে আছে ফরজ চার রাকাত, সুন্নত, বেতর, এইগুলো পড়তে গেলে সমস্যা পড়ে যাবে। এই জন্য আমি রাসূল গ্যাপ দিতাম। কোনো রেওয়াতে আছে তিন দিন গেছেন, কোনো রেওয়াতে আছে মাঝে মধ্যে গেছেন, হিসাব নাই। তারাবি কয় রাকাত পারবেন তাও হিসাব নাই। আর সালাতু কিয়ামুল লাইলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখা যাচ্ছে এগারো মাস তিনি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়েছেন, পা মোবারক ফুলে গেছে। আল্লাহ রাসূলকে বলতেন ইয়া রাসূলুল্লাহি, সাহাবারা বলতেন আবেগেন আপনার পা মোবারক ফুলে গেছে, কারণটা কি জানতে পারে। আল্লাহ নবী বললেন আমি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর গুণগান গাই, পড়তে পড়তে আমার পা মোবারক ফুলে গেছে। ইয়া রাসূলুল্লাহি, আপনার তো দিনের নবী, আপনি হন আল্লাহর দোস্ত। অমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে রহমত দিয়া তোর গেছে, আপনি তার দোস্ত। আপনি কেন এত ইবাদত করেন? আপনি অল্প আমল করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করে অল্প আমলে নাজাত পাওয়া যায়। আল্লাহ নবী উত্তর দিলেন, দেখুন, আফালা আকুলা আবাদান শুকরান, যে আল্লাহ আমাকে বানাইছে, যে আল্লাহ আমাকে চালাইতেছে, এই পৃথিবীর বুকে অত সুন্দর করা সুসজ্জিতভাবে পৃথিবী সুন্দর করে গঠন করেছেন, সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুসজ্জিতভাবে আমাদেরকে গঠন করেছেন। ইংরেজি বলে হার্ট, এই হৃৎপিণ্ড, এই বডিটার ভিতরে কত মেশিন ফিট করেছেন, আল্লাহর হুকুমে চলতেছে। যদি আল্লাহর হুকুমে যদি একটা পার্ট যদি নষ্ট হয়ে যায় আর এক মিনিটের জন্য অক্সিজেন বন্ধ হয়ে যায়, বাতাস বন্ধ হয়ে যায়, তাহলে আপনি আমি শেষ হয়ে যাব। যে আল্লাহ আমাদের জন্য পৃথিবী সুন্দর করে সৃষ্টি করেছেন, আসমানকে ছাদের ন্যায় তৈরি করেছেন, জমিনকে বিছানা বানিয়েছেন এবং পাখিরা কিচিরমিচির করে ডাকে, সবুজ শ্যামলা চারিদিকে তাকালে সুসজ্জিতভাবে কত সুন্দর করা পৃথিবী সুযোগ করেছেন, পানি তৈরি করেছেন খাবারের জন্য, কত সুন্দর সুন্দর এই পৃথিবীর ফল আল্লাহ পাক তৈরি করেছেন। তার শুকর যদি আদায় না করি কার আদায় করব? ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করেছো? এই জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীকে খাইতে আর নাচতে না, আল্লাহর শুকুর গুজারি আদায় করব, ইবাদত করব। এমন যখন সময় পাবো, উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহ দেখে আহ্বান করব মানুষকে ইবাদতের জন্য, তার শুকুর কথা কাটা। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলতে চেয়েছিলাম ওই যে নামাজ, অনেক আলেমরা ফতোয়া দেয় যে দূরত্ব তারাবি নামাজ পড়লে তার নামাজ হবে না, বাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমি বলতে চাই, আল্লাহ পাক বলছেন ওরা তিনিল কোরআনা তার তিলা, আল্লাহ নিজে বলছে দেড় হাজার বৎসর আগে তোমরা কোরআন শরীফ, আমার কালাম পবিত্র কোরআন শরীফ যে যে অবস্থার মধ্যে আছো বৈশা পড়ো, শুয়া পড়ো এবং ওয়াজ করো, নামাজের মধ্যে হোক তোমরা তার তিলে ছায় সহি করে কোরআন শরীফ পড়ো, তার এটা আল্লাহর কাছে পছন্দনীয়। এখন দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে বিভিন্ন আনাচে কানাচে আগে ছিল সূরা তারাবি, এখন খতম তারাবি চালু হয়ে গেছে। দেখা যাচ্ছে কারো রানের সমস্যা, কারো মাথার সমস্যা, কারো চোখের সমস্যা, মাথার সমস্যা, মাজার সমস্যা, শরীরের শক্তি নাই। যার ফলে দেখা যাচ্ছে যদি হাফেজরা যদি আস্তে আস্তে ধীরে ধীরে নামাজ পড়ে, অনেক সময় আমরা ঘুমাই যাই, ঘুম ঘুম ভাব, শরীর উদাসীন হয়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে, মনের মধ্যে তাগুত জাগে না এবং আস্থা বর্জন জাগে না, জোশ থাকে না। এই জন্য হাফেজরা ওই হুজুর হিসাবে দূরত্ব তার মাখরাজগুলো বসায় দেয়, তার কোরআন কিন্তু সহি দূরত্ব পড়ে। পাবলিক, সাধারণ পাবলিক, আম পাবলিকেলা যখন হাফেজ সাহেব আলেম, যখন হাফেজরা দূরত্ব তারাবি পড়ে, খতম তারাবি, তখন তাদের একটা জোশ জাগে, শক্তি জাগে। ওই ইন্নামাল আমালু বিন্নিয়াত, যখন দেখা যাচ্ছে এদের সাথে রুকু দিতে সেটাতে কোনো সমস্যা হয় না। আর যদি হাফেজ সাহেব আস্তে আস্তে ধীরে ধীরে পড়ে, পাবলিক দেখা যাচ্ছে সেন্টিমেন্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, পড়তেও ভালো লাগে না। ওই উজের হিসাবে তাড়াতাড়ি পড়া যায় না। কিন্তু যারা ফতোয়া দেয় যে নামাজে হবে না, আল্লাহ তো বলে নাই যে নামাজ হইব না, আসমানে দেখান জমিনে দেখান, কেন নামাজ হবে না? হয়তো হিসাব হতে পারে, আল্লাহ জিজ্ঞাসা করতে পারে, কিন্তু নামাজ যে হবে না এই কথা তো আল্লাহ বলে নাই, আল্লাহ বলছে। যাই হোক, কোনো ফেতনা ফেসাদ না করাই ভালো। আল্লাহ ফেতনাতুল কতল, ফেতনা হত্যার চেয়ে ক্ষতি। এটা বলছে ফিউলুল হাকিম লা ইয়াকলুনা আনিল হিকমা, যাহা বলিব যুক্তি দেওয়া অযুক্তি কোনো কথা না। গেল সাবজেক্ট। তা আপনি তারাবি পড়বেন, ধীরে স্থিরে পড়তে পারেন, মধ্যস্থ পড়তে পারেন, আবার দূরত্ব পড়তে পারেন ওজোর হিসাবে। ওই যে বললাম, রানের সমস্যা, মাথার সমস্যা, বুকের সমস্যা, চোখের সমস্যা, আস্তে আস্তে পড়লে দেখা যাচ্ছে শরীর ভারী হয়ে যায়, পড়তে ভালো লাগে না। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওজোর হিসাবে আপনি দূরত্বভাবে পড়তে পারেন, মধ্যস্থ ইসলাম পড়তে পারেন, আবার আসতে পারলে আরও ভালো, আরও ভালো। এই জন্য কোনো ভেদাভেদ নাই। দুই নম্বর হলো সামনে আইতাছে কি, সামনে আসতেছে আপনার এই যে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আসতেছে। এই লাইলাতুল কদর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কারণ বর্ষে তিনি ওই তারিখটা ভুলে গেছেন।
একুশ তারিখে পড়বে কিনা, তেইশ তারিখে পড়বে না ছাব্বিশ তারিখে পড়বে, আল্লাহ নবী ভুলে গেলেন। এই জন্য নির্ধারিত করা তারা বেশিরভাগ গুরুত্ব দিয়েছে দিবাগত রাত্রে সাতাইশ তারিখে দিবাগত রাত্রে লাইলাতুল কদর পড়লেন। আল্লাহ পাক সূরা আল ইন্না আনজালনা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার রাত্রের চেয়ে রাত্র উত্তম। আলফু মানে হাজার রাত্রের চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফু শাহর, এই রমজান মাসে লাইলাতুল কদরে আলফু হাজার রাতের চেয়ে উত্তম। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমানুল কালিল, তোমার ইমানকে খাটু করো, অল্প আমলে নাজাত পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি খালেস দিলে সহিভাবে যদি রাত্রটা যদি আপনি যত রাকাত আপনি নফল নামাজ পড়তে পারেন, তারপরে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, আপনি কোরআন পড়তে পারেন, খালেস দিলে জিকির করতে পারেন। জিকির হলো আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর আপনার খতমে সেবা পড়লেন সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ অতি পবিত্রময়, তিনি জালেমদের অন্তর্ভুক্ত নাই। এরপরে সূরা আম্বিয়ার অষ্টাশি নম্বর আয়াত, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ আমি মাছের পেটে, আল্লাহ আমাকে বাঁচান। আল্লাহ বাঁচে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছে তুমি আমারে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করলাম। আল্লাহ তোমাদের মাছের পেটে থেকে বাঁচিয়ে দিলেন। চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। পড়ো তুমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা খালেদ দিলে দোয়াটা পড়বেন, যে যে অবস্থার মধ্যে আছে, ওয়াবতাগু ইলাইহি ওসিলাতা ইন তালিকু আবি ইলাল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, এর বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিব। আল্লাহ তাআলা বলছে ওয়া ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। কোনো ব্যক্তি যদি খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলছে আমি এর বিনিময়ে তাকে জান্নাত দিব। তাই কি করবেন, একুশ তেইশ হইলে আপনার পঁচিশ ছাব্বিশ, এই বেজারাইতে আপনার লাইলাতুল কদর নামাজ আপনি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তা বলছে as-সাওমু ওয়া আনা আজবিহি, আসসাউবিলি ওয়া আনা আজজিবিহি, রোজা আমার জন্য, আসসাউবিলি রোজা আমার জন্য, ওয়া আনা আজজিবিহি, আমা আমি নিজে তাকে পুরস্কার দিব। সুবহানাল্লাহি বিহামদি, আমি নিজে তাকে পুরস্কার দিব রোজা রোজাদার ব্যক্তিকে। শুধু আমার জন্য তোমরা কি করো, রমজান মাসে সারা দিন অনাহার থাকো আল্লাহর ভয়ে। তাহলে আল্লাহর নবী যখন মসজিদ নববীর মধ্যে খুতবা দিতে দিয়েছিলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস পাইয়া যারা গুনাহ নির্ধারণ করতে পারল না, গুনাহ মুছতে পারল না, তার মতো হতভাগার কেউ নাই। আল্লাহ রাসূল ওই মিম্বরে থেকে এক পাও দুই পাও তিন পাও যখন নাম নেন বলেন আমিন আমিন আমিন। রাসূল তো বললেন না আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনার কাছে ক্ষমা চাই আল্লাহ, তুমি গিয়া বলো জিবরাইল আলাইহিস সালাম। তিনি মনের দুঃখে রাগান্বিত হইয়া বলেন আমিন আমিন। এই জন্য কিয়ামতের দিন মুসিবতের দিন যখন সুকান সুকা লিমানি লিমান গয়ারি, দূর হয়ে যাও, দূর হয়ে তোমরা উম্মত না, তোমরা আমার উম্মত হইতা তোমাদের মুখমণ্ডল এত বিশ্রী কালো হইত না, তোমাদের মাথার মগজ পুষ পড়বে, চান্দি ফেটে মগজ বেরিয়ে যাবে। তোমাদেরকে আজরাইল আলাইহিস সালাম ফেরেশতারা ধরে ধরে টাইনা টেনা আগুনে নিক্ষেপ করবে। আমি তখন দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত না, আমার উম্মত হইলে তোমরা নামাজ পড়তা, রোজা রাখতা, মা বাবার খেদমাত করতা, হালাল রুজি করতা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, সঠিক পথে পরিচালিত করো। তোমরা জেনে শুনে কবিরা গুনাহ সগীরা গুনাহ শিরকি বেদাতি করছো, এই জন্য ফিহা খালিদিনা জাহান্নাম, তোমাদের নির্ঘাত জাহান্নাম। ভাইয়ারা আমার, বোনেরা আমার, যারা আমার লাইভ দেখছেন, আমি বলতে চাই এখনো সময় আছে, তওবা কাইটা খালেজ দিলে পরিপূর্ণভাবে ভালো হয়ে যান। রমজান মাসে রোজা রাখেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, আলেমকে সম্মান করেন। এবং আল্লাহ সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের দিনকে জীবন বিধান হিসাবে মনোনীত হিসেবে প্রেরণ করলাম। অতএব ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম, নিশ্চয়ই ইসলাম হলো এক আল্লাহ মনোনীত জীবন বিধান। বাংলাদেশ জামাতে ইসলামী একমাত্র শুধু আল্লাহ রাজি খুশি করার জন্য জামাতে ইসলামী কাজ করে, আর কোনো তাদের ভূমিকা নাই। কারণ ভাই মরলে আমাদের ধরা হবে যে দিনের কাজ কেন করো নাই, কেন দিনের কাজ করো নাই, কেন নামাজ রোজা পড়ো নাই, কেন দিনের দাওয়াত দেয় নাই, কেন বাংলাদেশ জামাত ইসলামের চলে দুঃখ যোগ দেয় নাই, কোরআন হাদিস মোতাবেক চলো নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এই সংসদে পার্লামেন্টে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই এবং আল্লাহ পাক তো বলছে যে মাওলাহুল মাওলা ফালাহুল কুল্লু, তোমরা আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। তার কারণ দিনের কাজ না করলে, ইসলামের কাজ না করলে ফিহা খালিদিনা জাহান্নাম, নিশ্চয়ই জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য বেশি করে তওবা করুন, আল্লাহ কাছে ক্ষমা চান। আমরা ভাই ভাই মিলাজিলা থাকি, কারো ক্ষতি না করি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদের সবাইকে হিসাব নেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।